আসসালামু আলাইকুম। বিশ্বের সেরা দুইটা ব্লেন্ডার দেখাবো আজকে, স্টিল বুস্টের ব্লেন্ডার। একটা হচ্ছে আপনার হ্যাভেলস এগারোশো ওয়াটের হ্যাকজো প্লাস মডেল, আর একটা হচ্ছে হলো আপনার সুজাতা কোম্পানির নয়শো ওয়াটের ডাইনামিক্স মডেল। যারা ভাবছেন একটা ব্লেন্ডার কিনে সারা জীবন পার করবেন, এই ভিডিওটা তাদের জন্য। ভিডিওটা না টেনে আমাদের সাথে থাকুন, কারণ এই ব্লেন্ডারগুলো কেন বিশ্বের সেরা এটা আজকে আমরা আপনাদেরকে এক এক করে পার্ট টু পার্ট করে দেখাবো। এজন্য ভিডিওটা স্কিপ করা যাবে না, আমাদের সাথেই থাকুন। আমি প্রথমে হ্যাভেলসের হ্যাকজো প্লাস যেটা এগারোশো মডেল, আমি সেটা নিয়ে কথা বলবো। যদি আপনারা প্রথমে একটু দেখেন, এটা হচ্ছিল আপনার হ্যাকজো প্লাসের মডেলটা। তিনটা স্টিলের জাল থাকবে, তিনটা ঝাড়ে কোনটা কি করবেন সেটা আমি দেখাবো। তার আগে একটু দেখে নিন বক্সটা। এটা হচ্ছিল আপনার হ্যাভেলসের এগারোশো ওয়াটের হ্যাকজো প্লাসের বক্সটা। এই মোটরটা টানা একশো মিনিট রান করবে, একদম সুস্পষ্ট বক্সে লেখা আছে। আমি হ্যাভেলস সম্পর্কে একটু ধারণা দিচ্ছি। এটা একটা ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, ইন্ডিয়াতে তাদের বিশাল ফ্যাক্টরি। শুধু হ্যাভেলস আপনার এই ব্লেন্ডারই বানায় না, হ্যাভেলসের আরও অনেক ইলেকট্রনিক্স প্রোডাক্ট আছে। যদি আপনারা একটু ইউটিউব গুগল করেন হ্যাভেলস সম্পর্কে আরও বিস্তারিত জানতে পারবেন। হ্যাভেলসের এই প্রোডাক্টের এগারোশো যেহেতু ওয়াট, এটার আরপিএম হবে আপনার বাইশ হাজার আরপিএম। আপনারা যারা দামি ব্লেন্ডার কিনতে চাচ্ছেন বা একটা ব্লেন্ডার যারা দীর্ঘদিন ব্যবহার করতে চাচ্ছেন, তারা অবশ্যই ওয়াটের পাশাপাশি আরপিএমটা খেয়াল করবেন। এটা হচ্ছে আপনার বাইশ হাজার আরপিএম, এটা এগারোশো ওয়াটের, এবং এটার বুস্ট হবে আপনার স্টিলের বুস্ট। দেখেন এই বুস্ট জীবনে আপনি ক্ষয় করতে পারবেন না, এটা হচ্ছে আপনার স্টিলের বুস্ট। এবং এই যে ভিতরে যে প্রিমিয়ামটা যেটার মাধ্যমে বুস্টটা সেটিং করা হয়েছে, এটা কিন্তু সম্পূর্ণ কপারের, এবং এই জারগুলা সম্পূর্ণ অ্যাসেজের। এই জারগুলা আপনার বিশ বছর যদি আপনি পানির নিচে রাখেন, এগুলো তো কখনোই মরিচা আসবে না। কেন মরিচা আসবে না? এটা সম্পূর্ণ পিওর স্টেনলেস স্টিল। দেখেন আমার হাতে চুম্বক আছে, এই চুম্বককে আপনার এই জারগুলা ধরবে না। দেখেন আমি ছেড়ে দিলে এ দেখেন পড়ে যাচ্ছে, কিন্তু এ দেখেন চুম্বক পড়বে না, ধরে থাকবে। দেখেন চুম্বক পড়তেছে না, কিন্তু এই জারগুলাতে চুম্বক ধরবে না, পড়ে যাবে। এরকমভাবে জারগুলা প্রত্যেকটা জারই পিওর স্টেনলেস স্টিলের। এবং এটার আরও একটা গুণগত মান দেখেন, এইটা সম্পূর্ণ মেটাল। এই দেখেন সম্পূর্ণ মেটাল, এখানে কোনো প্লাস্টিক ইউজ করে নাই, সম্পূর্ণ মেটাল। তিনটা জার আপনার বিশ তিরিশ বছর আপনি কিচ্ছু করতে পারবেন না। এবার আসেন, আমি যেহেতু বলছি আজকে দুইটা দামি জিনিস দেখাবো, ভিডিওটা আপনারা স্কিপ করবেন না। স্কিপ করলে আপনারই বোঝার সমস্যা হতে পারে এবং ভিডিওটা একটু লম্বা হতে পারে, সেজন্য আমি দুঃখ প্রকাশ করতেছি।
এই ফাইবারের এই ঢাকনাগুলা, এগুলা যদি আপনি বিশতলা বিল্ডিংয়ের উপর তো ফালা দেন, এই জারগুলা ভাঙবে না। এগুলো এতটাই হেভি, এই জারগুলা এটি এতগুলা এতটা হেভি যে এগুলা কখনো ভাঙবে না, ফাটাবে না, স্কেচ হবে না। এটা সম্পূর্ণ অ্যাটলিকো ফাইবারের একটা ঢাকনা এবং এই ক্লিপগুলো খুব মজবুত। আপনি যখন নাকি ঝাড়ের মধ্যে কিছু দিবেন, আপনি এভাবে চাপ দিয়ে ধরে রাখতে হবে না, কারণ সম্পূর্ণ এগুলা ক্লিপ সিস্টেম। এভাবে চাপ দিয়ে ধরে রাখতে হবে না, ক্লিপে আপনাকে একদম ফুল পারফেক্টলিভাবে এটাকে অ্যাটাচ করে রাখবে। দুইটা জার থাকবে ক্লিপ সিস্টেম, আর একটা জার থাকবে আপনার এয়ার টাইট, ঠিক আছে? এয়ার টাইট আপনার যখন নাকি দিবেন, এটা আটকালেই আটকে থাকবে, এটা উঠবে না, এটা এয়ার টাইট করা আছে। তিনোটা জারে এয়ার টাইট প্লাস ক্লিপ করা। এখন আমি আপনাদেরকে বলে দিচ্ছি কোন জারটা কত ক্যাপাসিটি আছে, একটু বক্সে দিয়ে খেয়াল করেন আপনারা। দেখেন এখানে যেটা একবার ছোটো জারটা, এই জারটা এটা হচ্ছে আপনার ছয়শো এম এলের, তারপর মিডিয়াম জারটা ওয়ান পয়েন্ট টু ফাইভ মানে সোয়া এক কেজির, আর সবচেয়ে বড় হচ্ছে আপনার ওয়ান পয়েন্ট সিক্স লিটারের। তিনটা জার থাকবে তিন ক্যাপাসিটির। এখন আমি বলে দিব তিনটা জারে আপনি কোনটাতে কি কাজ করবেন। এটার মধ্যে আপনি আপনার বাসার গরম মশলা থেকে শুরু করে জিরা, চাটনি, যত ধরনের গুঁড়া আইটেম, সর্ষা ভর্তা, এই টাইপের যত জিনিসগুলো আছে সব আপনি এটা করতে পারবেন। এটার মধ্যে যত শক্ত আইটেম, চালের গুঁড়া, ডালের গুঁড়া, মাংসের কিমা, এভরিথিং, যত শক্ত আইটেমগুলো আছে, হলুদের গুঁড়া, আপনি এটার মধ্যে করতে পারবেন। এটার মধ্যে আপনি কম্বাইন করে জুস, শরবত, লাচ্ছি করতে পারবেন। আর যদি কেউ বলেন যে আমার জুসের ব্লেন্ডার আছে, তাহলে এটার মধ্যে আপনি আদা, রসুন যাবতীয় সব কিছু করতে পারবেন। এখন প্রশ্ন থাকতে পারে যে ভাই আপনার এত সুন্দর একটা ব্লেন্ডার আপনি তো কিছু রাখলেন না করার জন্য। এই ব্লেন্ডার বিক্রি করার জন্য আমি কিছু ভিডিও ভিডিওতে আমি দেখালাম না, কিন্তু আপনারা কেনার আগে যা মন চায় হলুদ, ডাল, চালের গুঁড়া, এভরিথিং সব কিছু আপনি নিয়ে আসবেন, আমি এই ব্লেন্ডার করে দেখাবো। এখন আমি দেখাচ্ছি এই মোটরটা, এটা হচ্ছিল আপনার আড়াই কেজি ওয়েটের মোটর। আপনারা এটাকে পাল্লা ওজন দিবেন, আড়াই কেজি হবে। এই দেখেন বক্সের গায়ে একবারে সুস্পষ্ট লেখা আছে মোটর ওয়েট আড়াই কেজি। এটা সম্পূর্ণ কপারের। আড়াই কেজি হচ্ছে আপনার মোটর ওয়েটটাই। এটা খুব হ্যাভি ডিউটি একটা মোটর, আমি চালাবো এখন, তারপর বুঝবেন। এটা হচ্ছে হলো আপনার নফটা, যেটাতে আপনি ঘুরাবেন, এটা হলো ফালসটা। আমি তার আগে একটু তলা দেখে দিচ্ছি, একটু ঝুম করে ক্যামেরা একটু দেখে দেন যে ভিতরে কপারটা একবার স্পষ্ট দেখা যাচ্ছে। এটা কপারের কয়েল। আপনি যদি কোনোভাবে হ্যাভেলসের এই প্রোডাক্ট আপনি কপি বা ডুপ্লিকেট আমাকে প্রমাণ করতে পারেন, আমি এক লক্ষ টাকা আপনাকে জরিমানা দিব। এবং দেখেন এটা তারটা অনেক লম্বা, আমি একটু খুলে দেখাচ্ছি। যেগুলো আপনার ব্র্যান্ড এবং প্রিমিয়াম প্রোডাক্ট বানায়, যে প্রোডাক্ট দিয়ে আপনি জীবন পার করবেন, দেখেন এটা তারটা কত বড়। এবং দেখেন এটা থ্রি ফিনের, থ্রি ফিনের এই প্লাগটা, এটা আপনার খুব মজবুত এবং খুব কোয়ালিটি। এখন আমি এটা চালিয়ে দেখাবো। দেখেন এটা হচ্ছে যে এখানে একটা লাইট আছে, ছোট ইন্ডিকেটর, এখানে পাওয়ার চলে আসছে। এটা হচ্ছে আপনার ফালস। আপনি যদি কোনো জিনিস দেন প্রথমে একটু ফালস করে নেবেন, সেক্ষেত্রে আপনার মোটরটা ঘোরার জন্য স্পেস পাবে। তারপর দেখেন এক স্পিড, এটা হচ্ছে এগারোশো ওয়াটের হাই ডিউটি আপনার হ্যাভেলস কোম্পানির গ্রাইন্ডার, দুই স্পিড, এটা হলো থ্রি স্পিড। পৃথিবীতে এমন কোনো কিছু নাই যে এই ব্লেন্ডারের মধ্যে আপনি গ্রাইন্ড করতে না পারবেন। দেখেন আমি অফ করে দিছি, তারপরও এটা কতক্ষণ যাবৎ ঘুরতেছে। এটা হচ্ছে হলো আপনার হ্যাভেলসের এগারোশো ওয়াট। এখন আমি এই প্রোডাক্টের ওয়ারেন্টি সম্পর্কে বলে দিব। এখানে হ্যাভেলস প্রোডাক্ট বিক্রি করতে কোনো ধরনের মার্কেটিং কথা বলা যায় না, বলতে হয় না। এ দেখেন এখানে লেখা আছে পাঁচ বছর মোটর ওয়ারেন্টি, পাঁচ বছরের মধ্যে মোটরের যে কোনো সমস্যা হবে এটা আমরা দেখব, এখানে একদম স্পষ্ট লেখা আছে। এবং আদার্স অন্যান্য পার্টসের আরও পাঁচ বছর ওয়ারেন্টি। টোটাল এই প্রোডাক্টটা দশ বছর ওয়ারেন্টি থাকবে। আমি এখন সুজাতা কোম্পানির নয়শো ওয়াটের ডাইনামিক্সটা দেখাবো। এটা দেখানোর আগে আমি একটু কোম্পানিটা নিয়ে একটু কথা বলি, কারণ এই সুজাতা কোম্পানিটা নিয়ে অনেকেই অনেক তথ্য জানে না। সুজাতা কোম্পানি হচ্ছে ইন্ডিয়ান নাম্বার ওয়ান একটা ব্র্যান্ড। এরা শুধু শুধুমাত্র যে আপনার এই ব্লেন্ডার বানায় তা না, দেখেন ফ্যান বানাচ্ছে, অনেক দামি দামি কিচেন হুড, কিচেন চুলা, এবং দেখেন অনেক দামি দামি জিনিস তারা বানাচ্ছে। এবং দেখেন এগুলো হচ্ছে তাদের সব ব্লেন্ডারের মডেলগুলা, এ পাশে সব ব্লেন্ডারের মডেল, এ পাশে আয়রনের মডেল, তারপর আরও অনেক প্রোডাক্ট তারা বানাচ্ছে সুজাতা। এটা হচ্ছে ইন্ডিয়ান নাম্বার ওয়ান কোম্পানি। আর এটা হচ্ছে আজকে আমি যেটা নিয়ে কথা বলতেছি সুজাতা ডাইনামিক্স, এই মডেলটা নিয়ে। এটার বক্সটা হচ্ছে আপনার এই যে এটা, এখান দেখেন লেখা আছে পাওয়ারফুল নয়শো ওয়াট মোটর এবং ডাবল বল বিয়ারিংয়ের। ডাবল বল বিয়ারিং থাকাতে আপনার মোটরে কোনো ধরনের আপনার এফেক্ট হবে না, কোনো ধরনের লোড তার গায়ে লাগবে না, কারণ সেটা দুপাশে ডাবল বল বিয়ারিং। এবং এটা চলবে টানা নব্বই মিনিট, এটা চলবে টানা নব্বই মিনিট। এটার মধ্যে তিনটা স্টিলের জার থাকবে, তিনটা ঝাড়ই থাকবে, খুবই সুন্দর। এবং এটার মধ্যেও আপনার ম্যাগনেট ধরবে না, কারণ এটা হচ্ছে আপনার সম্পূর্ণ স্টেনলেস স্টিলের। এটারও নিচটা সম্পূর্ণ মেটাল, এটার নিচটাও সম্পূর্ণ মেটাল, সম্পূর্ণ মেটাল থাকবে এটাও। এবং এটার বুস্টও একদম স্টিলের বুস্ট। আমি চালিয়ে দেখাবো, তার আগে আমি একটু ঢাকনার সম্পর্কে কথা বলি। এগুলো সম্পূর্ণ ফাইবারের ঢাকনা, একবারে হ্যাভি ফাইবার ঢাকনা। এবং এখানে একটা রাবারের সিলিকন রাবার দেওয়া আছে, যাতে আপনার লিকুইড জিনিসগুলো কখনো উপর দিয়ে না আসে। এটা সব প্রত্যেকটা ঝাড়ের গায়ে দেখেন খুব সুন্দর করে খোদাই করে লেখা থাকবে সুজাতা কোম্পানি। সুজাতা হচ্ছে আপনার ওয়ার্ল্ডের সব থেকে ফেমাস একটা কোম্পানি হচ্ছে সুজাতা। এবং আপনি ঝাড়গুলো ধরলে বুঝবেন যে একটা ঝাড়ের কত ওয়েট। তো এরকম প্রত্যেকটা ঝাড়ের মধ্যে আপনি কম্বাইন করে কোনটার মধ্যে কি করবেন আমি সেটা বলে দিচ্ছি। এই ছোটো ঝাড়ের মধ্যে আপনি গরম মশলা, জিরা, লং, এলাচি এই টাইপের জিনিসগুলো আপনারা গুঁড়া করতে পারবেন। তারপর মিডিয়ামটার মধ্যে শক্ত আইটেম, চালের গুঁড়া, ডালের গুঁড়া, হলদি গুঁড়া, এই মাংসের কিমা, এইসব আইটেমগুলো করবেন। আর এই বড়টার মধ্যে আপনারা আপনারা চাইলে দুধ, লাচ্ছি, শরবত করতে পারবেন, আর যদি যারা না করবেন তারা আদা রসুন পেস্ট করতে পারবেন। এই বড় আর এই মিডিয়ামটার মধ্যে কম্বাইন করে আপনি সব কিছুই করতে পারবেন এই ঝাড়গুলোর মধ্যে। এবং এটার মোটরটাও খুব ওয়েট, দুই থেকে আড়াই কেজি হবে মোটরটার ওয়েট। এবং এটা তারটা অনেক লম্বা, অনেক লম্বা এটা তারটা, এটারও আপনার থ্রি পিন থাকবে। এখন আমি এটা চালিয়ে আপনাদেরকে দেখাবো এই মোটরটা। এটা হচ্ছে আপনার এক স্পিড, দুই স্পিড, এটা থাকবে তিন স্পিড। সুজাতা কোম্পানির মোটর, সম্পূর্ণ কপারের এবং বল বিয়ারিংয়ের মোটর। এটা দশ বছরও আপনার কোনো সমস্যা হবে না। যারা একটা ব্লেন্ডার কিনতে যাচ্ছেন সারা জীবন ব্যবহার করার জন্য, তারা এই ব্লেন্ডারগুলা চয়েস করতে পারেন। আমি এখন দেখিয়ে দিচ্ছি যে কোন জারটার কত ক্যাপাসিটি। যেটা আপনার একদমই ছোটো জারটা, এটা আপনার পাঁচশো এমএল এর, আধা কেজি ওজনের। সেকেন্ড জারটা আপনার এক লিটার ক্যাপাসিটি থাকবে। এটার মধ্যে যাই করবেন এক লিটারতে একটু কম দিয়ে করবেন, তাতে আপনার জিনিসটা সব ভালো থাকবে। তারপর যেটা সবচেয়ে বড়টা, এটা হচ্ছে আপনার দেড় লিটার ক্যাপাসিটি। এটার মধ্যে আপনার দেড় লিটার ক্যাপাসিটি থাকার কারণে আপনি সব ধরনের জিনিস করতে পারবেন। এখন আমি এই সুজাতা নয়শো ওয়াটের ডাইনামিক্স মডেলের ওয়ারেন্টিটা বলে দিব। এটার মোটর ওয়ারেন্টি থাকবে পাঁচ বছর। পাঁচ বছরের মধ্যে এটা মোটরের যে কোনো সমস্যা হবে আমরা ফ্রি সার্ভিস করে দিব। এবং এটার আদার্স যে অ্যাক্সেসরিজগুলো আছে, যেমন আপনার জার, ডাকনা, বুস্ট, এখানেও আপনার আরও পাঁচ বছর ওয়ারেন্টি থাকবে। যে কোনো সমস্যায় আমরা আপনাদেরকে ফ্রি সার্ভিস করে দেব। এই দুইটা ব্লেন্ডারই সম্পূর্ণ ডাবল বল বিয়ারিং এবং হান্ড্রেড পারসেন্ট কপার, যেটাতে আপনার এই ব্লেন্ডারটা আপনি একবার কিনবেন, সারা জীবন ইউজ করবেন। হ্যাভেলস, সুজাতা, আমি কোনোটাকেই ফালাই দিতে পারি নাই। আমি এক একটা করে খুলে খুলে আপনাকে সব দেখাইছি। আমার কাছে মনে হয়েছে যে দুটোটারই কোয়ালিটি সেম, জাস্ট খালি একটার ওয়াট নয়শো, একটার ওয়াট এগারোশো, এখানেই আমি একটু ডিফারেন্স পাইছি। এখন আমি বলে দিব এই প্রোডাক্টের প্রাইস এবং কিভাবে অর্ডার করবেন। আমি প্রথমে বলে দিচ্ছি, আমাদের কাছে প্রবাসীরা অর্ডার করতে কোনো ধরনের অগ্রিম লাগে না, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে আমরা প্রবাসীদেরকে প্রোডাক্ট ডেলিভারি করে থাকি। এখন আমি বলে দিচ্ছি প্রোডাক্টের প্রাইস। আমি সর্বপ্রথম আমার ডানে যেটা আছে এটা হচ্ছে আপনার হ্যাভেলসের এগারোশো ওয়াট ডাবল ওয়েল বিয়ারিংয়ের হ্যাকজো প্লাস। এই মডেলটার রেগুলার প্রাইস হলো আপনার পনেরো হাজার পাঁচশো। আজকে আমাদের থাকবে অফার প্রাইস মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
আমার বাম পাশে যেটা আছে সুজাতা ডাইনামিক্স নয়শো ওয়াটের, এটাও ডাবল বল বিয়ারিংয়ের, হান্ড্রেড পার্সেন্ট কপার মোটরের। এটার রেগুলার প্রাইস হচ্ছিল আপনার ষোলো হাজার পাঁচশো টাকা, কিন্তু আজকে আমরা এটার প্রাইস দিব তেরো হাজার পাঁচশো টাকা। এখানে দুইটা প্রোডাক্টের কিনা এবং বিক্রিতে আমাদের একটু ডিফারেন্স ছিল, কিন্তু যেহেতু ভিডিওটা আমার চ্যানেলে যাবে সেক্ষেত্রে আমি দুইটা প্রোডাক্টেরই সিমিলার প্রাইস করে দিছি, কম করে দিছি, যেটা আপনাদের কেনার জন্য সুবিধা হয়। আমার ভিডিও স্ক্রিনে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বারগুলো আছে এই নাম্বারে কল দিলে আপনারা আমাকে দেখতে পাবেন এবং ভিডিও কলে দেখে শুনে আপনারা অর্ডার করতে পারবেন। আর যারা বলতেছেন ভাই আমি আপনার শপে আসবো, তাদের জন্য আমার লোকেশনটা হচ্ছে Habib Crockeries, একশো বত্রিশ number shop, ground floor, New Market City Complex, Biswas Builders, New Market, Dhaka.